ভাই তাড়াতাড়ি তো, এই গেল গেল, লাফ দিছে লাফ দিছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, আপনি তাড়াতাড়ি যান না, পিছনের ভাই তাড়াতাড়ি যান, মারে দেন। ওই সামনে সামনে মাছটা এই ওনার জালের নিচে পড়ছে মনে হয়, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, উপরে মেরে দিছে, হইলো, দেখা যাক। এই ইস, এই গেছে রে গেছে রে গেছে রে, বড়টা গেছে রে বাবারে, বিশাল সাইজের মাছ রে ভাই। এই ওই ভাইয়ের জালে একটা উঠছে, বিশাল সাইজের একটা মাছ পাওয়া গেছে। হ্যাঁ দেখা যাক ভাই, তাড়াতাড়ি উঠে আসেন। এই সাবধানে ধরেন ধরেন, নড়তে দিয়েন না, ভালো করে ধরেন। হ্যাঁ, ওহ কাম হয়েছে মামা, আসেন আসেন আসেন, উপরে আসেন। দেখি কি মাছ এটা আপনাদেরকে দেখাচ্ছে দর্শক, একটু ভালো করে দেখুন। এটা সম্ভবত একটা কার্প, গ্রাস কাপ মাছ মনে হচ্ছে। হ্যাঁ গ্রাস কাপ মাছ অবশ্যই, এটা একটা বিশাল সাইজের গ্লাস কাপ মাছ। দেখে তো মনে হচ্ছে আট থেকে দশ কেজি ওজন হবে ইনশাল্লাহ। দেখি বের করেন ভাই, জাল থেকে মাছটা বের করেন। দর্শক বিশাল সাইজের মাছ, এত বিশাল সাইজের মাছ এই বর্ষার পানিতে খুব কম দেখা যায়। দেখি ভাইটা বের করতেছে, একটু সময় লাগতেছে, অনেক জালের মধ্যে পেঁচায় গেছে তো, বের করতে একটু সময় লাগবে। ও ভাই বিশাল সাইজ। হ্যাঁ ভাই মাছটা একটু হাতে নেন, হ্যাঁ উঁচু করেন উঁচু করেন, উঁচু করে একটু দেখান। হ্যাঁ গুড, বিশাল সাইজ, বিশাল সাইজের মাছ মামা, মাথায় নষ্ট, মধু, পুরা মধু। ওজন হবে সে মোটামুটি সাত আট কেজি ওজন হয়ে যাবে ইনশাল্লাহ। এখন হ্যাঁ ঢুকান ভাই, দেখি আপনারা আরও সাথে আর কিছু মাছ পাইছে, ওই মাছগুলো ছোট, বেশি বড় না।